তো hello guys, good morning, welcome back to my channel Rita চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। তো আজকে আমি একটা খুবই সুন্দর মানে অসাধারণ ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছ চারিদিকে ফুলে ফুলে ভরা, আর ফুল অবশ্যই সবার ভালো লাগে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মামার বাড়ি থেকে, তো মানে একটু বেড়াতে যাব বলে। আর দেখতে পাচ্ছ কেশবপুর স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেন আসবে বলে। বলতে বলতে ট্রেনে করে আমি কিন্তু অলরেডি পাঁশকুড়াও চলে এসেছি। তো পাঁশকুড়া থেকে যেখানে যাব বলে সেখানেই উদ্দেশ্যে, সেখানেই হচ্ছে নেমে গেছিলাম। আর এটা হচ্ছে ক্ষীরাই, তো পশ্চিম মেদিনীপুরের ক্ষীরাই স্টেশন। আর ক্ষীরাইটা কিসের জন্য বিখ্যাত অবশ্যই ভিডিও শুরুতে তোমরা বুঝতে পেরে গেছো দেখে। এত মানুষ যে মানে আসে নাম শুনে, মানে আমার ভাবনার বাইরে ছিল। তো চলো দেখা যাক, আমিও যাচ্ছি। তো বেশ কিছুদিন আগে আমি পরীক্ষা দিয়ে মানে দিতে গিয়েছিলাম মেদিনীপুরে। তো সেই পরীক্ষা দিতে যে গিয়েছিলাম, গিয়ে ছুটির দিনে আমি গিয়েছিলাম ক্ষীরাই নামটা শুনে মানে আমি বেড়াতে গিয়েছিলাম ওখানে, যে খুবই বিখ্যাত নাম। তো এসেছি যখন একবার ঘুরে যাই, মানে পরিদর্শনটা করে যাই। আর কার না ফুল ভালো লাগে। আর ভিডিও শুরুতে তো তোমরাই দেখেছো। আর দেখো প্রচণ্ড ভিড়, মানে স্টেশন থেকে নিচে নামা যাচ্ছে না। আর ছেলে আর আমি এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, মানে শুধু স্টেশন থেকে নিচে নামতে মানে ম্যাক্সিমাম 45 মিনিট 1 ঘন্টার মতো টাইম লেগে গেছে, কি আর বলবো। তারপরে তো দেখতে পাচ্ছ সামনে লোক শুধু দেখছো, মানে লোকে লোকালয়। আর শুরুতেই কি ভুল করেছি আমি, মানে আমার জানা ছিল না এখান থেকেই গাড়িতে উঠতে হবে, মাঝপথ থেকে নেবে না। আর ছিল এটা মানে মাটির রাস্তা, এখানে এখনও রাস্তা ঠিকঠাক করেনি। তার জন্য কি করছিলাম যে সবে নতুন গিয়েছি, মা ছেলে জিজ্ঞাসা করে করে, তো ওখানে গিয়ে দেখি যে মানে কোনো গাড়ি নেই। হ্যাঁ, গাড়ির ব্যবস্থা রয়েছে অবশ্যই, তো এই স্টেশন থেকে নেমে নিচেই তোমাকে মানে গাড়িটা নিতে হবে আর কি। তো ভুল করে চলে এসেছি, মাঝপথ থেকে কেউ নেবে না। তো কী করার যাবে, হেঁটে হেঁটে যেতে হবে। প্রায় ওখান থেকে আবার আধ ঘন্টা মানে হেঁটে হেঁটে যাচ্ছি। আর খুবই মানে এক্সাইটেড হয়ে রয়েছি যে কী এমন জিনিস যেটা দেখার জন্য এত মানুষ ভিড় করে দিয়েছে। মানে সেটাও কিন্তু তোমাদের দেখতে হলে কী করতে হবে, আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর খুবই খিদে পেয়ে গেছিলো, কী বলবো বন্ধুরা, তাই গরমের সময় তাই নিয়ে নিয়েছিলাম পেয়ারা মাখা। তো কাকুটাকে বললাম একটু পেয়ারা মাখা করে দাও, খেতে খেতে যাবো। ওখানে তেমন কোনো খাবার পাওয়া যাচ্ছিলো না, তবে হ্যাঁ মেলার মধ্যে কিন্তু দোকান আছে, খাবার দাবার পাওয়া যায়, তো সেটা বড় কথা নয়। আর পাওয়া যাবে কি যাবে না জানা ছিল না বলে এখান থেকেই মানে পেয়ারা মাখা তো আমার খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছ। আর কাকুটাও কত সুন্দর করে পেয়ারা মেখে দিচ্ছে, আর বয়স্ক লোক বিক্রি করছে, ভাবলাম এখান থেকেই নেওয়া যাক। তো তার জন্য এখান থেকে পেয়ারা মাখা নিয়ে নিলাম।
তারপরে দেখতে পাচ্ছ কুল মাখাও বিক্রি করছে, এখানে টুকটাক ফল পাওয়া যাচ্ছে, যে যার মতো খাওয়ার অল্প অল্প করে নিয়ে নিচ্ছে। আর বাইরে গেলে কিছুই খেতে ভালো লাগে না, সবাই তো জানো। আর দেখো কত লোক ফিরছে, যারা যারা ওখানে গিয়েছিল বাগানে, সেই ফুল বাগান থেকে কত লোক ফিরছে। মানে তোমরা তো মানে অবশ্যই নাম শুনেছো, ক্ষীরাই একটা মানে বিখ্যাত জায়গা পশ্চিম মেদিনীপুরের, মানে ফুলের জন্য বিখ্যাত। এই কয়েক বছর ধরে আমরাও শুনেছি, ভিডিওতে দেখেছি, রিলসেও একসময় আমরাও দেখতাম সবাই রিলস বানাতে যায়। তো আজ আমি খুব এক্সাইটেড যে সবাই তো ওখানে রিলস বানাতে যায়, তো আমিও যাই দেখে আসি। বলতে বলতে দেখতে পাচ্ছ পৌঁছে গেছি। আর লোক দেখো, মানে এতটা পরিমাণে লোক কি আর বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো তোমাদের দেখাচ্ছি, মানে অনেকটাই কষ্ট করে এসেছি, হাঁটা অভ্যাস নেই। আর এখানে দেখো সবাই ওই যে মাথার ফুলগুলো করে বেড়িগুলো করে বিক্রি হচ্ছে। তো আমি ভাবলাম সবাই একটা করে মাথায় ব্র্যান্ড লাগাচ্ছে, তো আমিও লাগিয়ে নিই। তো বলতে বলতে ওখান থেকে আমি একটা ব্র্যান্ড নিয়ে নিলাম, যে ফুল বাগানে এসেছি ফুল নেবো না তা কখনো বলা যায়। আর ভিড়টা দেখো শুধু, মানে এত পরিমাণে ভিড় যা বলবার ভাষাই ছিল না। কিন্তু বাট যেটার জন্য ভিড়, যেটার জন্য মানে এত আশা মানে করেছিলাম, মানে এক্সাইটেড ছিলাম, তো সেটা দেখা যাক শেষ পর্যন্ত। আর দেখতে পাচ্ছ ব্যান্ড একটা লাগিয়ে নিয়েছি, পুরো কার্টুনের মতো লাগছে, কি আর বলবো, জাস্ট নিয়ে নিয়েছি, আর কি করা যাবে, আমার তো ভালোই লাগছে না। এই দেখো ফুল বাগান, এতটাও খুব সুন্দর নয়। আমি গিয়ে দেখি গাঁদা ফুল আর কয়েকটা এই ফুলগুলো রয়েছে, আর কয়েকটা রয়েছে। এই দেখার জন্য মানুষ যে শুনে নিয়েছে যে একটা মানে খুবই সুন্দর জায়গা এবং মানে কি আর বলবো, অনেকে রিলসের জন্য ভিডিওর জন্য গিয়েছে। ফুলগুলো দেখতে পাচ্ছ আমার মাথার মধ্যে যেগুলো মানে বাঁধা আছে ওই ফুলগুলোই এখানে জাস্ট। আর তেমন সুন্দর সুন্দর ফুল বেশি কিছু দেখতে পাইনি, মানে আসাটাই পুরো বেকার হয়ে গেছে। মানে যতটা ভেবেছিলাম যে ফুলে ফুলে ভরে থাকবে, মানে সেই গাঁদা ফুলের যেন বাগান যেন চারিদিকে ছেয়ে গেছে। আর কয়েকটা যে, আর এই ফুলগুলোর নাম আমি জানি না, আমার মাথার মধ্যে আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। ওই কয়েকটা রঙিন ফুল আছে, এর থেকে বেশি কিছু দেখতে পাইনি। তার জন্য দেখো লাইন, আর পুরো বাগানটার মাঝখান থেকে এমনভাবে আল গিয়েছে যে মানে চলা, ক্যামেরা ধরবো না চলবো, মানে মানে খুবই সরু জায়গা থেকে যাতায়াত করতে হচ্ছিলো, যেহেতু চারিদিকে বাগান তো। আর দেখো কত লোক, দেখো ওই ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুল আর এই গাঁদা ফুল, মানে এই সামান্য কয়েকটা ফুল দেখার জন্য তাও আবার লোকে পাগল। মানে আমি তো ভেবেই খুঁজে পাই না, আমি নিজেই পাগল হয়ে চলে এসেছি। আসার পর ভাবলাম যে বেকার এত কষ্ট করে এলাম, মানে যে ভাবছিলাম যে খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছ ছেলে সামনে যাচ্ছে আর আলগুলো দিয়ে হাঁটছি, আর তোমরা তো অবশ্যই দেখতে পাচ্ছ। তো চলো, আমার ভালো লাগছিল না বলে আমি আর বললাম ছেলেকে যে বেশি ঘুরবো না, চল আবার পরের দিন এক্সাম আছে। আর কি গরম, আমিও কয়েকটা রিলস বানিয়ে নিলাম, জ্যাকেট ফ্যাকেট খুলে দিয়েছি, ভীষণই রোদ। এই কয়েকটা ফুল তোমাদের আমি দেখাতে পারলাম, এর বেশি কোনো ফুলই নেই এখানে, আর কি আর বলবো।
আর মানে ক্ষীরাই হচ্ছে বিশ্ববিখ্যাত ফুলের জন্য। এমন কিছু যে ফুল আছে সেটা বড় কথা নয়। তো চলো, বেকার আসা হলো মনটা একটু ফ্রি করার জন্য, বাট এত রোদ এত গরম, মানে কোনো কিছুই ভালো লাগছিল না। তো এই কয়েকটা ফুল তোমাদের দেখাতে পারলাম। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমরা অবশ্যই করে দিও। দেখতে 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 পাচ্ছ আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আর লোক তো জানে না, নাম শুনে সবাই একে একে প্রবেশ করছে যে এখানে কতটা সুন্দর। তো চলো, ফুল সবই ফুলই সুন্দর, সেটা বড় কথা নয়, যার যেরকম মনে লাগে। আমার তো মনে তেমন লাগেনি, আমি যেটা মানে যতটা এক্সাইটেড ছিলাম ততটা মানে যতটা আশা করেছিলাম ততটাও এখানে মানে বেশি কিছু পাওয়া যায়নি। তো চলো, এইটুকু মানে তোমাদের সামনে শেয়ার করার ছিল। তো আমিও দেখলাম, তোমাদের উপভোগ করিয়ে দিলাম মানে ফুলগুলো। আর ছেলেকে বলছি চল, আবার ট্রেনের ব্যাপার আছে, ফিরতে হবে, এখান থেকে যেতে হবে বালিচক, বালিচক থেকে সবং। আর এটা বেশ কয়েকদিন আগের ভিডিও আমার জমা ছিল, তো ভিডিওটা এডিট করা হয়নি, ভাবলাম আজকে এডিট করি। আর দেখতে দেখতে বেরিয়ে এসেছিলাম, ওখান থেকে খাবো ভাবছিলাম, দোকান দেখতে পাচ্ছ ভিতরে খাওয়ার দোকান অবশ্যই আছে, কিন্তু এই দুপুরবেলা রোল চাউমিন আমার কিছু ভালো লাগছিলো না, ভাত ফাত পাওয়া যাচ্ছিলো না, আর রোল চাউমিন কে খায় বলো, তো তার জন্য কিছু খাচ্ছিলাম না। ছেলে বলো আইসক্রিম খাবে, তো ওকে আইসক্রিম দিলাম, দিয়ে আমরা মা ছেলে বেরিয়ে এলাম। এবার ভাবলাম যে আমরা যাওয়ার পথে গাড়িতে করে ফিরবো, কারণ আসার সময় অনেকটা হেঁটে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ মাথা থেকে ব্যান্ডটা খুলে দিয়ে যেন মনে হয়েছে যে বোঝা নেমে গেছে, কি শান্তি, যেন খড়ের বোঝা বয়ে নিয়ে যাচ্ছিলাম। আর সারাদিন জার্নির পর দেখো টুকটা কোথায় চলে গেছে খেয়ালও করিনি, এতটাই ক্লান্তি লাগছে, এত গরম, আর চুলটাও ছেড়ে গিয়েছিলাম, উফ মানে মানে ভাবা যায় না, তার মানে বুঝতে পেরেছো তোমরা অবশ্যই, মানে এতটাই মানে খারাপ লাগছিল। তো চলো ভিডিওটা কেমন লাগছে তো দেখালাম। আর এই দেখো ক্ষীরাই স্টেশন, স্টেশনটা কিন্তু খুব বড় না, একটা ছোট্ট ভাঙাচোরা স্টেশন, তাই বিখ্যাত এই ফুল বাগানের জন্য। কত লোক দেখতে পাচ্ছ, বলতে বলতে আমরা বালিচকেও পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তো, মানে ভাবা যায়। ছেলেকে বললাম ব্যাক ক্যামেরায় নিয়ে নে, আর বলতে বলতে আমরা রুমের দিকে রওনা দিচ্ছি সবং। তো ওখানেই মানে এক্সাম পড়েছে। আর দেখো কত সুন্দর গ্রামের প্রকৃতিটা, মানে খুবই সুন্দর। এতক্ষণ ছিলাম যেন একটা অস্বাস্থ্যকর পরিবেশ, কিন্তু সবংটা খুবই সুন্দর। আমাদের সুন্দরবনে যেরকম গ্রাম, আর সবংটাও সেরকম গ্রাম, মানে কোনো গ্যাঞ্জাম নেই, শুধু গাড়ির রাস্তা আছে ঠিকই, এতটা গ্যাঞ্জাম নেই সবংয়ে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজে সবুজে ভরা। তো অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, কেমন লাগছে পুরো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও ক্ষীরাই যেতে পারো, পশ্চিম মেদিনীপুর পাঁশকুড়া থেকে হয়ে যেতে হয়, অবশ্যই তোমরা যেতে পারো, ঘুরে আসতে পারো একবার। এবছর হয়তো ফুলটা হয়তো খুবই স্বল্প পরিমাণে, তাই আর কি। তো চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।